নির্বাচনী হিংসায় জেরবার বিটিআর, পায়ের তলা মাটি সরছে ইউপিপিএল এর। হিংসায় মেতে উঠেছে প্রমোদের ইউপিপিএল, এমনটাই অভিযোগ বুধবার শাসক দল ইউপিপিএল এর বিরুদ্ধে। এমন গুরুতর অভিযোগ আনেন বিপিএফ সুপ্রিমো হাগ্রামা মহিলারি।
যোৱাকালি ৰাতি আমাৰ চিৰাং দুৱাৰ ফ'ৰটিন আৰু বাওখুংগ্ৰী সমষ্টি, দুটা সমষ্টিত অলপ গণ্ডগোল হৈছে বুলি আমি শুনিছোঁ ৰাতি সময়ত। তেনেক সেইটো ইউ পি পি এলৰ কিছুমান গুণ্ডা বাহিনীয়ে আমাৰ গাড়ীটো অফিচ আৰু গাড়ী ভাঙাই দিছে বুলি আমি গম পাওঁ। আৰু সেইফালে চিৰাং দুৱাৰত আমাৰ বি পি এফৰ কৰ্মীক ইউ পি পি এলৰ কেইজনমান ল'ৰা আহি পেলাই মাৰিছে।
মঙ্গলবার গভীর রাতে বিপিএফ কর্মীদের উপর হামলা চালায় ইউপিপিএল এর কিছু লোক, গাড়ি ভাঙচুর করা হয়। স্পষ্ট ভাষায় একথা জানিয়েছেন বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। তবে দ্বিতীয়বার সেটা যাতে আর না হয় এজন্য প্রশাসনকে উদ্যোগ নিতে বলেছেন হাগ্রামা।
আমি আপিল কৰিছোঁ যে প্ৰশাসনে ঠিকমতে দায়িত্ব লৈ পেলাই কাম কৰক। কাম কৰাটো আমি বিচাৰোঁ, যাতে একো ভায়লেঞ্চ নহয়। যোৱাকালি যি হৈ গ'ল হৈ গ'ল, মুঠতে ছেকেণ্ড টাইম আৰু যাতে এনেকুৱা হ'ব নোৱাৰে তাৰ কাৰণে মই প্ৰশাসনক মই আপিল কৰিছোঁ। আৰু যিসকলে এই কামত লিপ্ত হৈ আছে, এইটো এনেতো আইডেণ্টিফাইড, এনে আইডেণ্টিফাই হৈছে, সিহঁতক জনাইও দিছোঁ প্ৰশাসনক। সেই হিচাপত দায়িত্ব লৈ পেলাই নিশ্চয় ইহঁতৰ ওপৰত একশ্যন ল'লে আমি ভাল পাম।
ফেরেঙ্গা এবং প্রমোদ বড়োর গুন্ডা বাহিনী মঙ্গলবার রাতে এই হামলা চালিয়েছিল বলে স্পষ্ট ভাষায় অভিযোগ করেছেন বিপিএফ এর আরেক বর্ষিয়ান নেতা।
ফেৰেংগাৰ গুণ্ডা বাহিনী, প্ৰমোদ বড়োৰ গুণ্ডা বাহিনী যিটো কেম্প বনাই ৰাখিছে কাকৰিকোলা বাছবাৰীত, এই গুণ্ডা বাহিনী গৈ এজন ল'ৰাক কলাৰত ধৰিলে। ধৰাৰ লগে লগে ৰাইজে দেখি সিহঁতৰ গাড়ীক আক্ৰমণ কৰিলে। আচল ঘটনাটো এইটোৱে। ইহঁতে আজি আজিৰ কথা নহয়, এক সপ্তাহৰ পৰাই গাঁৱে একটা ডেৰটা দুইটালৈকে বলেৰ' আৰু স্কৰপিঅ' লৈ সোতৰটা আঠৰটা লৈ গাঁৱৰ মানুহক আতংক কৰি আছিলে। এই আতংক কৰাৰ কাৰণে ৰাইজে প্ৰস্তুত দিছে।
এদিকে হার নিশ্চিত জেনে এবার হিংসার আশ্রয় নিচ্ছে বিপিএফ। হাগ্রামা এবং বিপিএফ এর দাবিকে নস্যাৎ করে দিয়ে মন্তব্য করেছেন ইউপিপিএল এর নেতা তথা স্থানীয় প্রার্থী রঞ্জিত বসুমাতারি।
পাঁচ বছৰে আমি প্ৰমোদ বড়ো ডাঙৰীয়াৰ নেতৃত্বত যিটো শান্তি প্ৰতিষ্ঠা কৰিবলৈ সক্ষম হৈছোঁ, সেই শান্তিটো বিনষ্ট কৰিবৰ কাৰণে আজি আকৌ চেষ্টা কৰিছে। যোৱাকালি আঠটা বজাত দনেশ্বৰ ডাঙৰীয়াই আমাৰ অসম আৰু বি টি আৰ বৰ্ডাৰৰ এটা মাইনৰিটি এৰিয়াত মিটিং হৈছিলে। সেই মিটিঙৰ পৰা আহি পেলাই সি ত্ৰিছজনমান মানে লোকেল মুছলমান ল'ৰাবিলাকক নমাই থৈ গৈ পেলাই প্ৰি প্লানেৰে পাছত মানে চল্লিছ পঞ্চাছখনমান গাড়ী আহি পেলাই লাঠি, জং, ডেগাৰ, তৰোৱাল লৈ পেলাই আমাৰ ল'ৰাবিলাকৰ গাড়ীটো আক্ৰমণ কৰিছে আৰু আমাৰ ইউ পি পি এল ছাপৰ্টাৰসকলক তেওঁলোকে কিছুমানক মাৰিছে, কাটিব বিচাৰিছিলে, কিন্তু সক্ষম নহ'ল। বহুত আমাৰ ল'ৰা ইনজৰ হৈছে।
এদিকে বিটিআরের হিংসার সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, এটা উল্লেখ করে নিজেই নিজেদের কলঙ্কিত করতে উঠে পড়ে লেগেছেন মন্ত্রী অশোক সিংঘাল। মঙ্গলবার রাতের হিংসার জন্য যখন পরস্পরকে দোষারোপ করছে BPF UPPL, ঠিক সে সময় ঠাকুর ঘরে কে আমি কলা খাচ্ছি না জাতীয় মন্তব্য করে নিজে বিজেপিকে বিতর্কের সঙ্গে জড়িয়ে নিলেন মন্ত্রী সিংঘাল। বুধবার কি বলেছেন স্বাস্থ্যমন্ত্রী, এবার শুনে নেওয়া যাক।
হিংসা হ'ব নালাগে। যাৰ প্ৰতি ৰাইজৰ উৎসাহ আছে, যিটো দলৰ প্ৰতি, যিটো প্ৰাৰ্থীৰ প্ৰতি, যিটো দলৰ প্ৰতি, এই দলেতো হিংসা নকৰে। হিংসা কৰাততো ভাৰতীয় জনতা পাৰ্টি ক'তো মানে নাম অহা নাই। হিংসা কৰাত যিসকলৰ নাম আহি আছে, সেইসকলেতো ইলেকশ্যন হাৰিব। সেইকাৰণে হিংসা কৰি আছে, হতাশ হৈছে বুলি হিংসা।
তাহলে কি বিটিআরের এই হিংসার পেছনে ছিল বিজেপির হাত? স্বাস্থ্যমন্ত্রীর এই মন্তব্যের পর এই আশঙ্কাই করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। BPF UPPL এর শত্রুতাকে কাজে লাগিয়ে মাঝখান থেকে তার ফায়দা লুটতে চাইছে বিজেপি। শেষ পর্যন্ত ওই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bureau report, N K T V Bangla.